সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যে কিন্তু আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আপনাদেরকে আমি গত ভিডিওতে বলছিলাম, মানে গত ভিডিওতে যখন সিলেটে গেছিলাম তখন বলছিলাম যে পরবর্তীতে ইনশাল্লাহ আমরা বড় গাড়ি নিয়ে যাব, বিশাল মাল হবে, অনেকগুলা মাল হবে, বড় গাড়ি নিয়ে যাব। এরপর বড় গাড়ি দিয়ে যখন যাব তখন একটা ভিডিও দেবো। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ফার্ম থেকে বাছাই করতেছি প্রায় আপনার 4000 4500 মতো এখানে পুরুষ হবে এইখানে, এবং আমার নরসিংদীর ফার্মে ওইখান থেকে মিলে আসলে আর কি মূলত 4500 মতো হবে আর কি। তো এই পুরুষগুলো আজকে আমরা সিলেটে নিয়ে যাব, আপনাদেরকেও দেখাবো যে আমরা এগুলো কখন নিয়ে যাই, কি করি। তো এখন বাজে হচ্ছে আপনার রাত 9টা 50 চলতেছে। তো এখান থেকে মূলত আমরা বাছাই শুরু করছি, দেখতে পারতেছেন এদিক দিয়ে সব মহিলাগুলো বাছাই করতেছি এবং এটার মধ্যে হচ্ছে পুরুষগুলো বাছাই করতেছি, ঠিক আছে। আর নরসিংদী থেকে আমরা বিকালবেলায় মূলত বাছাই করে নিয়ে আসি, ওইটা আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য আমার খেয়াল ছিল না ভিডিও দিতে। তো যাই হোক, এখানে আমরা অলরেডি বাছাই করা চলতেছে, বাছাই করা শেষ হলে ইনশাল্লাহ তারপর আপনাদেরকে আরেকটা ফুটেজ দিব। তো এই পর্যন্তই দর্শক বন্ধুরা। তো এই মুহূর্তে ফার্মে আমরা পাখিগুলো ধরে শেষ করলাম। এখানে আপনার গাড়িতে উঠাচ্ছি, প্রায় হলো মাল হলো প্রায় 3500 বাচ্চা। উফ, এখন বাজে হচ্ছে আপনার, আজকে একটু দেরি হয়ে গেল, 1টা 42 বাজে। হ্যাঁ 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 শুন, তো এই যে পিছনে হচ্ছে আমাদের গাড়ি, গাড়িতে মাল ভরা হচ্ছে। তো আমরা মাঝপথে যাই, এরপর ইনশাল্লাহ আবার আপনাদেরকে ফুটেজ দিব। দর্শক বন্ধুরা, তো এই মুহূর্তে আছে হচ্ছে আমরা ভৈরবের আগে পাম্পে আর কি, তেলের পাম্পে। আমাদের গাড়িতে আপনার তেল ভরা হচ্ছে, তেল নাকি অকটেল জানি না। তো যাই হোক, এখানে মূলত এখানে দাঁড় করাইছে, গাড়িতে তেল নাই। তো আলহামদুলিল্লাহ আমরা পাখিগুলো নিয়ে কিন্তু সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি অলরেডি। তো এখানে আসে আপনার প্রায় 3000 উপরে মাল রয়েছে। তো আমরা ওইখানে যাওয়ার পর ইনশাল্লাহ আবারও আপনাদেরকে ফুটেজ দিব যে আমরা ওইখানে কখন গেলাম। আসলে আমার বাড়ি থেকে বাড়িছি আজকে হচ্ছে আপনার 2টার দিকে, এখন বাজে হচ্ছে আপনার 3টা 5। তো বাড়ি থেকে বাড়িছি আপনার 2টার দিকে, কারণটা হচ্ছে আপনার কিছু আপনার মহিলা পাখি বিক্রি করছি, বাছাই করছি, তার জন্য আপনার অনেকটা সময় লাগছে, সময়ের ব্যবধান আছে। এবং এই পুরুষগুলা ধরছি আপনার দুই ফার্ম থেকে মিলাইয়া, আবার নরসিংদী থেকে মিলাইয়া, তার জন্য মূলত অনেকটা সময় লাগছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে সিলেটের উদ্দেশ্যে। তারপর এইখানে যাওয়ার পর আবার আপনাদেরকে ফুটেজ দিব, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, তো এই মুহূর্তে আমরা চলে আসলাম সিলেট লালবাজারে। এই মাত্র আমরা পাখিগুলো নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন পিছনে। তো আমরা বাড়ি থেকে রওনা দিলাম রাতে 2টা বাজে, এখন আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। এখানে যদি আপনার পৌঁছানোর কথা হচ্ছে 6টা বাজে, এখন বাজে যে আপনার 8টা 5, ঠিক আছে, একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, তাও ঠিক মতো চলে আসলাম আলহামদুলিল্লাহ। তো আপনারা যাদের মাল লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য, বা যারা বাচ্চা বিক্রি করবেন আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চা বিক্রি করার জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করলাম যে সিলেটে কীভাবে আসলাম, কখন আসলাম, কতগুলো মাল নিয়ে আসলাম, আপনারা যারা বাচ্চা বিক্রি করবেন কোথায় বিক্রি করবেন। হ্যাঁ, তো এখানে কিন্তু আপনার সম্পূর্ণ, হ্যাঁ, মুরগি থেকে নিয়ে পাখি থেকে নিয়ে সম্পূর্ণ পাখি কিন্তু এখানে বিক্রি হয়, ঠিক আছে। পোলট্রি নিয়ে যা আছে সব কিছু টোটাল এখানে বিক্রি হয়। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।